Happy Friday. ফ্রাইডেতে সবাই ইচ্ছে মতো মন ভরে খাও। Friday means Eid day. আজকে আমার এখানে আছে চাউমিন, মিক্সড চাউমিন, যেটাতে শ্রিম আছে, চিকেন আছে, ভেজিটেবলস আছে। একটু নিচ্ছি। So Friday means Eid day. সবাইকে আমি বলি সব সময়। আর আমার এই ফ্রাইডে স্পেশাল, এই ফ্রাইডের খাবারগুলো আমি যখন যেটাই খাই, আমার সবচেয়ে প্রিয় ভালোবাসার এই দর্শকদের সাথে আমি শেয়ার করি কিছু কিছু মোমেন্টস। সো আজকেও সবাই একসাথেই আমরা শেয়ার করছি, মানে যারা ওই পাশে আছেন ক্যামেরার, তারা তো মানে যারা দেখছেন তাদের সবাইকে নিয়ে তো আসলে খাওয়া পসিবল না, বাট হলে খুব ভালো হতো সব একসাথে খাবার খাওয়ার যে মজা বা আনন্দ সেটা আসলে অন্যরকম। সো বাট আমি মনে মনে ভেবে নিচ্ছি সবাই আমরা একসাথেই আছি, একসাথেই খাবার শেয়ার করছি। আর ফ্রাইডেতে সবাই ইচ্ছে মতো খাও, সবাই পরিবারকে সময় দাও, কারণ আমার কাছে মনে হয় ফ্রাইডের ব্যাপারটা কেমন যেন আমার খুব ভালো লাগে, মানে পবিত্র শুক্রবারের বিষয়টা খুব কেমন একটা ঈদ ঈদ ফিল হয় আমার মনে হয় যে আছে না যে সবাই স্পেশালি যারা আমাদের ভাই ব্রাদার বা যারা আছে প্রত্যেকে যেটা হয় বা বাবারা বা যেটাই, যে জুম্মার একটা ব্যাপার থাকে, পবিত্র জুম্মার। সো যখন বাবা বা ভাই বা সবারই যেটা হয় সবাই জুম্মার নামাজটা পড়ে আসে বা সকাল থেকে একটা কেমন একটা মনে হয় যে অন্যরকম একটা ফিলিং। তো সেখানে আমি বলি যে এটা আমার একটা ভালো লাগার একটা মোমেন্টস, যে প্রায় আমি চেষ্টা করি আমার দর্শকদের সাথে শেয়ার করার। সেটা হচ্ছে যে সবাই সপ্তাহের প্রত্যেকটা দিন যে যার মতো করে যদি চায় মেনটেন করতে, বাট শুক্রবারটা সবাই পরিবার সহ আসলে খাবারটা খেলে বেটার। আমিও খাই আমার ফ্যামিলি সবাই সহ, বাট এই মোমেন্টসটা শুধু আমি আমার দর্শকদের সাথে শেয়ার করি বলেই হয়তো এভাবে আসা হয় একা একা, যে বাট তারপরে কিন্তু সবাই একসাথেই শেয়ার করি খাবার। সো এই তো আজকে চাউমিনটা খাবো। এখানে আছে আরো আমার স্যুপের মধ্যে, যেমন মাশরুম স্যুপটাও ভালো লাগে, বাট আমি চিকেন কর্ন স্যুপটাও মানে ভালো লাগে, সো কর্ন স্যুপটাও আছে। আরো কিছু আছে, অন্থন, আমার ফেভারিট লাচ্ছি। সো বিসমিল্লাহ। Too good.
চাউমিনটা, মিক্স চাউমিনটা খুব ভালো লাগে না, একটু অয়েলটাও কম থাকলে আরো বেটার। সো খুবই ইয়ামি। অন্থনের ব্যাপারটা না এত মজার, মানে এত ক্রিস্পি। আমার ফ্রেশ জুস আর লাচ্ছি, মানে কোনো সফট ড্রিঙ্কস বা এই ধরনের মিল্কশেক, এগুলো খুব ভালোই লাগে। আচ্ছা, অ্যাজ ইউজুয়াল ফেভারিট কর্ন স্যুপটার স্পেশালি আছে না, থাই ক্লিয়ার স্যুপটাও খুব ভালো লাগে, মানে ক্লিয়ারটা, মানে ওই থাই ওই কারি টাইপের বা থাই স্যুপ যেটা একটু মিক্সড বা কালারফুল, ওইটার থেকে আমার ক্লিয়ার স্যুপটা ভালো লাগে। আর কর্ন স্যুপটা তো ইউজুয়ালি এরকম হোয়াইটিশ বা অফ হোয়াইট একটা ব্যাপার থাকে, সো টু নাইস। আমি যে সবসময়ের মতো আমার স্যুপের মধ্যেও আমি কাঁচামরিচের ফ্লেভারটা নিব। মানে এই কর্ন স্যুপে আছে না যে চিকেন, এগস আর হচ্ছে যে কর্নটা, I love corn, specially baby corn হোক বা এই যে কর্নটা যেটা, I just love it.
It's too good. উফ, আল্লাহকে অনেক অনেক thanks যে আল্লাহর রহমতেই তো আসলে আমরা আমাদের সব রিজিকের ব্যবস্থা হয় বা খাওয়ার ব্যবস্থা হয়। মানুষ বা আমরা তো শুধুমাত্র উসিলা। তো সেখান থেকে যে আমাদের এত ভালো ভালো খাবারের মানে ফুডের বা খাবারের টেস্ট নেওয়ার যে তৌফিক দান করেছে, সো আল্লাহকে অসংখ্য ধন্যবাদ। So thanks to Allah. So আপনারা প্লিজ <clears throat> সবাই খাবারটা খুব এনজয় করেন যখনই যেটা খান, আর আল্লাহ শুক্রিয়াটা আদায় করা উচিত আমাদের সবার। সো ফ্রাইডেতে সবাই বেশি বেশি করে খান আর পরিবারকে সময় দিন। So Friday means Eid day.